আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে বারো জুলাই দুই হাজার চব্বিশের ভাউলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকে বাজারে আপনার যেটা ভালো জিরা মরিচ, এটা আট হাজার আটশো থেকে নয় হাজার, নয় হাজার একশো, সাত হাজার, আট হাজার সাতশো, মানে বিভিন্ন রেটই হচ্ছে বিক্রি হয়েছে। তো আমদানি মোটামুটি হচ্ছে ভালোই। আর যেগুলো আপনার এর থেকে কম দামের মধ্যে, যেমন যে মোটা মরিচটা বিক্রি হতো আগে সাড়ে সাত, আট হাজার, ওই মরিচটা বর্তমানে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা আসলে বিক্রি হচ্ছে।
কি হবে? হ্যাঁ, কত হলে দিব? নয়শো চাই, নয়শো। নয় হাজার নয়শো। পাঁচশো কমিয়ে দিও।
মোটা যেটা ঝালকাল, ঝালটা একটু কম হয় আর কি।
দিব পাঁচশো দিব।
আর যেটা কারেন্ট জিরা, কারেন্ট জিরাটা জিরাটা আপনার বিক্রি হয়েছে নয় হাজার তিনশো থেকে নয় হাজার ছয়শো পর্যন্ত, মানে এর মধ্যে হচ্ছে কারেন্ট জিরাটা বিক্রি হচ্ছে।
দে পাঁচশো হলে দে। এই আট কেজি
আর আপনাদের যদি গুঁড়া করার জন্য লালি মরিচটা প্রয়োজন হয়ে থাকে, লালিটা আপনার বিয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো পর্যন্ত, মানে বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, ছেচল্লিশশো এর মধ্যে হচ্ছে ভালো লালিগুলো বিক্রি হয়েছে।
যাবে, হবে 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 পাঁচশো টাকা হবে।
আর কমাটা বিক্রি হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো, পাঁচশো এরকম।
মাল হচ্ছে ড্যাম ড্যাম।
তো যাই হোক, আপনাদের যদি আড়তের জন্য অথবা গুঁড়া করার জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেসার্স Halim Traders থেকে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো। তো আমাদের এখানে মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার, বাজারটা খুব সকালেই বসে। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে হাটের আগের দিনই যোগাযোগ করবেন। আর আপনাদের কত বস্তা লাগবে, প্রতি বস্তাতেই দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে।
কি হলে
যাই হোক, আমাদের ভাউলারহাটে অবশ্যই সব থেকে ভালো মরিচটা কিন্তু পাওয়া যায়।
না অল্প
আপনি যদি পঞ্চগড়ের খোঁজ নিয়ে দেখতে পারেন যে কোথায়কার ভালো যেটা মরিচটা পাওয়া যায়, আপনি খবর নিলে দেখতে পারবেন যে ভাউলারহাটের মরিচটা হচ্ছে অনেক সুন্দর।
ফটকা কত করে? মোটা ফটকা নাকি? হ্যাঁ,
তো আপনাদের যদি স্টকের জন্য প্রয়োজন হয়, ফটকাগুলো চাইলে আপনারা স্টক করতে পারেন।
মোটা তো মনে হয়। কত কত এটা?
ফটকাগুলো আপনার এগুলো পঁচাশি নব্বই টাকা হচ্ছে কেজিতে বিক্রি হচ্ছে। আর আপনি চাইলে লালিগুলো যেমন বিয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকায় পাচ্ছেন, এগুলো চাইলেও কিন্তু আপনি স্টক করতে পারেন, কোল্ড স্টোরে মরিচটা কিনে রেখে দিতে পারেন।
ফটা ফটা মরিচ আছে কত টাকা গেল?
যদি ভালোটার রেট বাড়ে তাহলে অবশ্যই কিন্তু এটার রেটটাও কিন্তু অনেক অনেক বাড়বে, মানে ভালোটা থেকে আবার এটার কিন্তু মানে প্রফিট আপনি বেশি করতে পারবেন।
কত হবে? কত হলে যাবে? নব্বই টাকা কেটা আছে?
যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমার Halim Traders ভালো মরিচটা কিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।